আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সবাই কেমন আছেন? তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সবাই পুরো ভিডিওটি দেখবেন। গ্রামে আসলে কিভাবে গরু পালন করে লাভবতী হওয়া যায় এ নিয়েই কথা বলবো। কিভাবে গরু পালন করলে ভালো ই করা যাবে।
এগুলো সব দেশি গরু না কাকা?
হ্যাঁ, সব দেশি এগুলো।
সব দেশি গরু। এগুলা মোটামুটি।
এগুলো কি খালি খেয়ারি খাওয়ানি হয় নাকি অন্য কিছু?
খের ঘাস যেটা তাল পাওয়াটি।
ও আচ্ছা, মানে এরপর কাঁচা ঘাসের তুলনামূলকভাবে খের খের দিয়ে ভালো ফলন হচ্ছে না?
হ্যাঁ,
বছরে কয় টাকা বাচ্চা দেয় এগুলা?
বছরে একটা দেয়।
প্রতি বছরে একটা করে বাচ্চা দেয়।
হ্যাঁ,
যাক, অনেক ভালো তাই।
তো আসলে দেশি গরুতে লাভ বেশি নাকি এই যে ফ্রিজিয়ান এগুলাতে লাভ বেশি?
ফিজিরা মেলে বলে খাদ্য বেশি না, এগুলা কম খাদ্য হলেই হয়।
মানে অল্প খরচে দেশি গরু অনেক ভালো না?
হ্যাঁ,
প্রতি বছরই একটা করে বাচ্চা দেয় না?
প্রতি বছর একটা।
সাথে দুধও হয়, মোটামুটি ভালো, মানে অল্প খরচে ভালো ফলন আর কি।
হুম।
তো
এগুলা দুধ কত কেজি করে হয়?
দুধ 2 কেজি 3 কেজি।
2-3 কেজি,
2-3 কেজি।
হ্যাঁ,
যাক ভালোই।
তো এটা শরীর একদম ই হয়ে গেছে গা, হাড্ডি।
ওটার অসুখই হয়েছিল।
এটা একটু ভিটামিনের অভাব মনে হয়ে আছে, এটা ভ্যাকসিন দেওয়া লাগবে।
হ্যাঁ,
তো অনেক সুন্দরভাবে কিন্তু এখানে ই করা হয়েছে, নিচ দিক ঢালু, এখানে আর কি প্রস্রাব টরসাব করলে একদম নিচে চলে যাবো গা সাথে সাথে।
যারা আসলে অল্প টাকার মধ্যে দেশি খামার দিতে চান তাদের জন্য এই ভিডিওটি। এবং মানে অল্প খরচে শুধু মানে খেরের মাধ্যমে উৎপাদন করা সম্ভব দেশি গরু। এবং যারা মানে সাশ্রয়ী মূল্যে একটু অল্প টাকার মধ্যে খামার দিতে চান তাদের জন্য দেশি গরু খুবই লাভজনক। এবং প্রতি বছরই একটা করে এই গাভীগুলো বাচ্চা দিয়ে থাকে। তো কাকা, আপনার খামারে তাহলে 4টি গরু না 3টি?
5টি।
5টা।
5টি গরু আর 2টা বাচ্চা না?
হ্যাঁ, দুটো বাচ্চা।
যাক ভালোই। তো আপনারা যদি এরকম দেশি গরুর খামার দিতে চান অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবেন। কিভাবে খামারের মানে প্রথম থেকে শুরু করলে লাস্ট পর্যন্ত লাভজনক করা সম্ভব এই বিষয় নিয়ে কাকার সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ।